নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো উপবাসের দিনে সাবুর ফলাহার। আমি যেভাবে বানাচ্ছি অবশ্যই আপনারা দেখবেন পুরো রেসিপিটা, অনুরোধ রইল। প্রথমে আমি সাবুটাকে প্রায় 3 থেকে 4 ঘন্টা পুরো ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি পরিমাণ মতো চিনি, এখানে নিয়েছি পরিমাণ মতো আম, এখানে নিয়েছি ক্ষীর খেজুর, এর মধ্যে দানাগুলোকে বের করে দিয়েছি, পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পাইনঅ্যাপেল ক্রাশ, এখানে নিয়েছি টক দই, এখানে নিয়েছি সাদা নুন আর বিট নুন, এখানে নিয়েছি পাতিলেবু, আর এখানে লঙ্কা আর জিরে, এটা রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। তাহলে এবারে রেসিপিটা আমি স্টার্ট করব। প্রথমে আমি সাবুটা সামনের দিকে নিয়ে আসব। একদম পুরো ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যে আমি কিন্তু পুরো আমটা আমি কিন্তু দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো ফল কিন্তু অ্যাড করবেন। অন্যান্য ফল যদি আপনারা পছন্দ করেন, আমি আমার পছন্দ যে কটা ফল আমি কিন্তু সেই রকমভাবে অ্যাড করেছি। এইবারে আমি এর সঙ্গে অ্যাড করব ক্ষীর খেজুর। এগুলো কিন্তু ভালোভাবে আমি প্রতিটা মিক্স করব, এরকমভাবে মিক্স করতে থাকবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে আমি কিন্তু এগুলো মেশাতে থাকবো। এবারে এতে দেবো লবণ, সাদা লবণ আর বিট লবণ, দুরকম লবণ আমি এখানে ব্যবহার করছি। সাবুর ফলাহার, এটা কিন্তু একমাত্র উপবাসের দিনে কিন্তু এটা আপনারা খেতে পারবেন। অনেক সুন্দর লাগে। সবসময় সাধারণত যেসব উপবাসেতে সাধারণত চালের জিনিস খাওয়া নিষেধ থাকে, সেইখানে কিন্তু আমরা এইটাকে আমরা কিন্তু ইজিলি আমরা কিন্তু খেতে পারবো। এইবার আমি এইখানেতে দিয়ে দেবো পরিমাণ মতো এখানে চিনি দেবো। আপনারা যেমন মিষ্টি খাবেন ঠিক সেইভাবে চিনি দেবেন, অ্যাড করবেন।
এতে আরেকটু চিনির দরকার পড়ছে, যার জন্য আমি আরেকটু চিনি দেব। এতে দেব পাতিলেবুর রস, আর সুন্দর যাতে টেস্ট আসে তার জন্য আমি 5-6 ফোঁটা মতো পাতিলেবুর রস অ্যাড করে দিলাম। আবার এটাকে আমি কিন্তু ভালোভাবে মিক্স করব। এবার আমি উপর দিয়ে দিয়ে দেবো অল্প পরিমাণে রোস্টেড শুকনো লঙ্কা আর জিরে গুঁড়ো, এটা টেস্টের জন্য। এইরকমভাবে করে আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। হয়ে গেছে ভালোভাবে মিক্স। এবার আমি এর মধ্যে উপর দিয়ে ছড়িয়ে দেবো পাইনঅ্যাপেল ক্রাশ, বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, আপনারা অবশ্যই কিনে নেবেন। আর উপর দিয়ে ছড়িয়ে দেবো আর একটু দেখতে সুন্দর হবার জন্য মশলা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো রোস্ট করা। হয়ে গেল উপবাসের দিনে অসম্ভব একটা সুস্বাদু খাবার সাবু ফলাহার। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করছেন, লাইক করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই, তাদের কাছে অনুরোধ রইল, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এটা আমার অনুরোধ রইল। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.
মা তারার মূর্তি, মন্দির পথে বলবে। রাস্তায়।
কাশি শুরু হয়ে গেছে, এত ধুলো উঠছে, একটু বেরিয়েছি দরকারে, যাচ্ছি, নিয়ে যাবো। চলো, হনুমান জয়ন্তী উপলক্ষে হনুমানজির রামনবমী রয়েছে, যার জন্য চারিদিকে চলে এলাম জুতোর দোকানে। সুন্দর সুন্দর সব লেডিস জুতো।
হ্যাঁ, আবার যাওয়ার সময় নিয়ে যাবো।
চলে এলাম জুতোর দোকানে, দেখছি বিভিন্ন রকম জুতো।
আজকে নিয়ে যাবেন? হ্যাঁ হ্যাঁ, 9টার মধ্যে আসবেন। হ্যাঁ, ও আমি 8:30।
আমি কিনবো না,
আচ্ছা।
দেখতে এলাম, জুতো একটা দরকার রয়েছে।
এখন কোনো প্রবলেম তোমার পায়ে?
একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই জুতোর দোকান। লেডিস আছে, আর আমি লেডিসদের সেকশানেই রয়েছে।
এটা কি আরো
এখানে খাদিমের জুতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এখানে আসুন।
পুরো দোকানটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এলাম।
দোকান দোকান একদম।
কত সুন্দর সুন্দর, সব থেকে ভালো লেগেছে লেডিস জুতোগুলো।
ওটা সব।
এই যে নিচে অনেক সব জুতো রয়েছে, সুন্দর সুন্দর সব খাদিম ডিজাইন। ডিজাইনটা পছন্দ হয়েছে।
पवन पुत्र हनुमान।